গোশত খাও, মাছ খাও, ভালো ভালো খাবারগুলো খাও, গ্রহণ করো, ঝুটাগুলো নষ্ট করো না, পানির মধ্যে ফেলে দিও না। তুমি যেরকম খাবারের স্বাদ খুঁজো, পিপীলিকারা, পোকামাকড়েরা, কুকুর শৃগালেরাও তোমার মতো স্বাদ খুঁজে। ওরা যদি খাদ্যের স্বাদটা পায়, তৃপ্তি সহকারে খায়, তোমার জন্য ওরা দোয়া করবে। এই জুটাগুলো তোমরা শুকনো জায়গায় ফেলাও, ওরাও তৃপ্তি সহকারে খাবে, নষ্ট করো না। বিয়ে বাড়িতে গেলে দেখা যায় কত খাবার নষ্ট করি আমরা, খাইতে পারে একটা ফ্রাই, লয় তিনটা চারটা ফ্রাই, চারটা খায়, তাও ভালো করে খা, সমস্যা নেই, খা, তোরা আল্লাহ খাইতে দিছে খা, কিন্তু কি করে একটু একটু খায় আর সব ফালায় দেয়। খাও, পান করো, তৃপ্তি সহকারে খা, কিন্তু নষ্ট করিস না। এটা আল্লাহ পাক পছন্দ করে না। আল্লাহ পাকের নিয়ামতগুলো যদি আমরা গুনতে থাকি কখনো শেষ করতে পারবো না। কোরআন বলছে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, এত এত নিয়ামত, এত এত অনুগ্রহ তোমাদের প্রতি আমার রয়েছে, এই নিয়ামতের কথা যদি তোমরা গুনতে থাকো, আমার এই নিয়ামতগুলো গণনা করে কখনো তোমরা শেষ করতে পারবা না। তোমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু এত নিয়ামত দিয়েছি, এগুলো গুনে কোনোদিন শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। যার চোখ নাই, চোখ দুইটা হারায় গেছে, সে বুঝে চোখ দুইটা কত বড় নিয়ামত ছিল। যার বাক শক্তি ছিল, এক সময় কত সুন্দর কথা বলছে, এখন কথা বলতে পারে না, স্ট্রোক করে বাক শক্তি বন্ধ হয়ে গেছে। তিনি বুঝেন আল্লাহ পাকের নিয়ামতগুলো কত দামি ছিল। মনের ভাব প্রকাশ করে অন্যকে বুঝাইতে পারে না, এর চাইতে বড় কষ্ট আর কিছু নাই। নিজের দুঃখ, কষ্ট, বেদনা আরেকজনের কাছে শেয়ার করতে পারে না, তার থেকে বড় কষ্ট আর কি আছে? তখন বুঝে আল্লাহ পাকের নিয়ামত আমি হারিয়ে ফেলেছি। এরকম অগণিত অসংখ্য নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামতের কথা স্মরণ করলেই আর তাকে বলতে হবে না তোর মালিকের ইবাদত কর, সে এমনিতেই মালিকের সামনে মস্তক অবনত করে দিবে। কারণ তার অনুগ্রহ ছাড়া এক সেকেন্ড আমরা বাঁচতে পারবো না। আল্লাহ পাকের অনুগ্রহ ছাড়া এক সেকেন্ড আমরা বাঁচতে পারবো না। হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ ছাড়া এমন কোন স্রষ্টা আছে? একটু চিন্তা করে দেখো, মাথা দিয়ে একটু চিন্তা করো, রাতের বেলায় বালিশের সাথে মাথা ঠেকায় একটু চিন্তা ভাবনা করে দেখো। হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া এমন কোন স্রষ্টা আছে যে তোমাদের জন্য ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিন থেকে তোমাদেরকে রিজিক এনে দিতে পারে আল্লাহ ছাড়া এমন কেউ আছে নাকি? একটু চিন্তা করে দেখো। আল্লাহ পাক বলেন, তোমাদের রিজিকের ব্যবস্থা আকাশ আর জমিন থেকে আমি করি। যারা আল্লাহকে অস্বীকার করে তাদেরকে তুমি প্রশ্ন করে দেখো, কুল মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, ওদেরকে তুমি বলো, তোমরা একটু চিন্তা করে দেখো কে তোমাদেরকে আকাশ আর জমিন থেকে রিজিক দেয়। ফাসায়াকুলুনা আল্লাহ, শীঘ্রই তারা বলবে আল্লাহই তো আমাদেরকে রিজিক দেয়। কাফেররাও বলে, মুশরিকরাও বলে আল্লাহ পাক আমাদেরকে রিজিক দেন আকাশ এবং জমিন থেকে। আমাদের রিজিকের ফয়সালা হয় প্রথম আকাশ থেকে, এরপরে সেখান থেকে এসে জমিনের মধ্যে এটা প্রতিফলিত হয়। আমরা তো জানি রিজিক আসে জমিন থেকে, রিজিক প্রথম আসে আসমান থেকে, এরপরে জমিনে সেটা প্রতিফলিত হয় আর আমরা সেখান থেকে খাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দাতা, তিনি তোমাদেরকে রিজিক দিয়ে থাকেন, তোমাদের কাছে কোনো রিজিক চান না। এমন বহু প্রাণী রয়েছে যারা নিজেদের রিজিক বহন করতে পারে না। মানুষ তাদের খাবার ব্যাংকের মধ্যে জমা রাখে, টাকা পয়সা স্বর্ণ অলংকার জমা রাখে, যাতে করে অভাবের সময় এগুলো কাজে লাগে। কিন্তু এমন এমন সৃষ্টি রয়েছে যারা তাদের খাদ্য কোনো গুদামে জমা রাখে না, যারা তাদের খাদ্য সঞ্চয় করতে পারে না। এমন দুর্বল প্রাণীদেরকেও আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। ওয়াকাআইয়্যিম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম। এমন বহু বিচরণশীল জীব রয়েছে, লা তাহমিলু রিজকাহা, যারা তাদের রিজিককে বহন করতে পারে না। আল্লাহ পাক বলেন না খেয়ে থাকবে না, আল্লাহু ইয়ারযুকুহা, আল্লাহ পাক তার কাছে রিজিক পৌঁছে দেন, কোনো না কোনো মাধ্যমে তার কাছে রিজিক পৌঁছে দেন। তাকে খেয়ে বাঁচতে হবে, কতটুকুন খাবে, কি পরিমাণ খাবে, এটা আল্লাহ পাক তার জন্য লিখে রেখেছেন। মৃত্যুর পর্যন্ত তার রিজিক তার কাছে সরবরাহ করা হবে, যেইভাবে হোক তার কাছে করা হবে। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
রিজকুহা। এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নাই যার রিজকের দায়িত্ব, যার রিজকের ভার আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে উঠায় নেন না। যারাই খাবার গ্রহণ করে প্রত্যেকের রিজিকের দায়িত্ব রব্বুল আলামিন নিজের হাতে নিয়ে নিয়েছেন, না খেয়ে কেউ মারা যাবে না। তবে একটা শর্ত আছে বান্দারে, হালাল আর হারাম গুলা বেছে বেছে খাও। ওয়াকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা ওয়াত্তাকুল্লাহাল্লাযী আনতুম বিহি মুমিনুন। আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা তোমরা হালালগুলো খাও, পবিত্রগুলো খাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাযী আনতুম বিহি মুমিনুন, যদি তোমরা বিশ্বাসী হয়ে থাকো, আল্লাহকে ভয় করে থাকো, পরহেজগার হও, তাহলে হালাল রিজিকগুলো খাও, হারামটা খাইও না। এই রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে রেখেছেন। সবাইকে রিজিক আল্লাহ পাক দিবে, তবে হালালটা খেতে হবে, হারামটা খাওয়া যাবে না। রিজিক আসে আকাশ থেকে। রিজিক কখন আল্লাহ পাক অফুরন্ত দিবেন? আল্লাহ পাক বলছেন যখন মানুষগুলো আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহর হুকুম পালন করে, তাহলে আল্লাহ পাক তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, তাদের রিজিকের কোনো কষ্ট হবে না। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা, দেশের লোকেরা, সমাজের মানুষেরা যদি আল্লাহর প্রতি ঈমান আনে আর যদি পরহেজগার হয়ে যায়, অন্যের কোনো ক্ষতি না করে, আল্লাহওয়ালা বান্দা হয়ে যায়, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, তাহলে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আকাশ আর জমিনের বরকতের সমস্ত দরজাগুলো তাদের জন্য ওপেন করে দেব। সুবহানাল্লাহ। কত খাবি খা, তোদের জন্যই তো আমি রিজিক বানাইছি বান্দা, রিজিক তো আমি খাবো না, তোরাই খাবি, তোদের তৃপ্তি সহকারে তোরা খা, কিন্তু নষ্ট করিস না। ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ পাক বলেন, ও বানি আদম, সুন্দর পোশাক পরিধান করো, সাজসজ্জা করে নামাজ আদায় করার জন্য মসজিদে চলে যাও, সাজসজ্জা করো, তোমরা সুন্দর পোশাক পরিধান করে নামাজ আদায় করার জন্য মসজিদে চলো। প্রত্যেক নামাজের সময় ভালো ভালো পোশাক পরিধান করো, সাজসজ্জা করো, আর তোমরা খাও পান করো, আমি তোমাদের জন্য রিজিক দিয়েছি, তৃপ্তি সহকারে খাও পান করো, যতটা প্রয়োজন খাও, যতটা প্রয়োজন পান করো, কিন্তু ওয়ালা তুসরিফু, সীমা অতিক্রম করো না। ওয়ালা তুসরিফু, সীমা অতিক্রম করো না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ তাআলা তার সীমা অতিক্রমকারীকে পছন্দ করেন না। অপচয় করো না, খাও যতটুকু প্রয়োজন তোমার, খাও খাও, মানুষকে খাওয়াও, কিন্তু নষ্ট করো না, এটা আল্লাহ পাক পছন্দ করে না। তোমার ভালো খাবার তোমাদের জন্যই তো আমি বানাইছি, তোমরা খাইবে না কারা খাইবে? পৃথিবী বানাইছি তো তোমাদের জন্য, কাফেরদের জন্য বানাইনি, তোমাদের জন্য বানাইছি। তোমরা খাও, তোমাদের উসিলায় কাফেররা দুনিয়াতে খায়। তবে দুনিয়াতে খাইতে দিলে কি হবে? বিচারের মাঠে কাফেরদেরকে খেতে দেব না। তোমাদের উসিলায় দুনিয়াতে কাফেররা খায়, কিন্তু বিচারের মাঠে খাইতে পারবে না। সুতরাং তোমরা খাও, আনন্দের সাথে খাও, তবে অপচয় করো না, অপব্যয় করো না, নষ্ট করো না, যতটা প্রয়োজন খাও। গোস্ত খাও, মাছ খাও, ভালো ভালো খাবারগুলো খাও, গ্রহণ করো, ঝুটাগুলো নষ্ট করো না, পানির মধ্যে ফেলে দিও না। তুমি যেরকম খাবারের স্বাদ খুঁজো, পিপিলিকারা, পোকামাকড়েরা, কুকুর শৃগালেরাও তোমার মতো স্বাদ খুঁজে। ওরা যদি খাদ্যের স্বাদটা পায়, তৃপ্তি সহকারে খায়, তোমার জন্য ওরা দোয়া করবে। এই জুতাগুলো তোমরা শুকনা জায়গায় ফেলাও, ওরাও তৃপ্তি সহকারে খাবে, নষ্ট করো না। বিয়ে বাড়িতে গেলে দেখা যায় কত খাবার নষ্ট করি আমরা, খাইতে পারে একটা ফ্রাই, লয় তিনটা চারটা ফ্রাই, চারটা খায়, তাও ভালো করে খা, সমস্যা নেই, খা, তোরা আল্লাহ খাইতে দিছে খা, কিন্তু কি করে একটু একটু খায় আর সব ফালায় দেয়। খাও, পান করো, তৃপ্তি সহকারে খা, কিন্তু নষ্ট করিস না, এটা আল্লাহ পাক পছন্দ করে না।